এনআরসির প্রতিবাদে কোচবিহারে প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস।
কোচবিহারের ভূমিপুত্র অনুপ্রবেশকারী সন্দেহে।
বাংলায় এনআরসি মানছি না, মানব না। এই বেছে বেছে রাজবংশী মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? এই বেছে বেছে রাজবংশী মানুষদের হয়রানি করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও, জবাব তুমি দেবে না।
দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। চলছে না, চলবে না। চলছে না, চলবে না।
কোচবিহারের দিনহাটার বাসিন্দা রাজবংশী সম্প্রদায়ের উত্তম কুমার ব্রজবাসীকে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল এনআরসি নোটিশ জারি করেছে। গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তিনি এই বাংলার বাসিন্দা। তার বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে বিদেশি অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে হয়রানি করা হচ্ছে। এটি আমাদের গণতন্ত্রের উপর একটি পরিকল্পিত আক্রমণ ছাড়া আর কিছুই নয়। এটি প্রমাণ করে যে অসমে ক্ষমতাসীন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে এনআরসি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের কোনো ক্ষমতা বা অধিকার নেই। প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানো, ভোটাধিকার কেড়ে নেওয়া এবং নিশানা করা একটি পূর্ব পরিকল্পিত নোংরা চক্রান্ত চলছে। এই অসাংবিধানিক আগ্রাসন জনবিরোধী এবং এটি বিজেপির বিপজ্জনক ষড়যন্ত্রকে দিনের আলোর মতো স্পষ্ট করে দিচ্ছে যে গণতান্ত্রিক সুরক্ষাকে ধ্বংস করে বাংলার মানুষের পরিচয় মুছে ফেলার অপচেষ্টা চালাচ্ছে বিজেপি। এই উদ্বেগজনক পরিস্থিতিতে সমস্ত বিরোধী দলগুলির একজোট হওয়া এবং বিজেপির বিভাজনমূলক এবং দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অত্যন্ত জরুরি। ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ করে থাকবে না, এটা মাননীয় মুখ্যমন্ত্রী দ্ব্যর্থহীন ভাষা জানিয়েছেন এবং তার অনুগামী হিসেবে বাংলার অভিভাবিকা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী, তার নির্দেশিত পথেই বাংলায় এই গণ আন্দোলন গড়ে তোলা হবে। এনআরসি বিরোধী একটা প্রতিবাদের প্রাচীর, প্রতিবাদের পাহাড় গড়ে তোলা হবে, যার সূচনা আজ কুচবিহার থেকে হলো।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।